আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যারা বিএসসি অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করো ম্যাথামেটিক্স ডিপার্টমেন্টে, তোমাদের একটি course analytic and vector geometry. তো এই কোর্সটির শেষ মুহূর্তের একটি শর্ট সাজেশন আমি তৈরি করে ফেলেছি। যেহেতু তোমাদের পরীক্ষা অতি সন্নিকটে, তোমাদের আর পরীক্ষার দেরি নেই, এই কারণে এই সাজেশনটি তৈরি করা হয়েছে যেন শেষ মুহূর্তে তোমরা অল্প প্রশ্ন সমাধান করে যেন ভালো একটা ফলাফল করতে পারো। এই কারণেই মূলত এই সাজেশনটি করা হয়েছে। এই জন্য দেরি না করে আজই তোমরা যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one seven four zero three two two three three one, এই নাম্বারে যোগাযোগ করে আজই তোমরা এই সাজেশনের ভিডিও রেকর্ড ক্লাস এবং পিডিএফটি সংগ্রহ করে ফেলো। ইনশাআল্লাহ তোমাদের আশানুরূপ ফলাফল হবে। এখন তোমাদেরকে আমি একটু স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটু ম্যাথগুলো বলে দেব, যেহেতু এই ম্যাথগুলো কোনগুলো ইম্পর্টেন্ট এবং কোনগুলো ইম্পর্টেন্ট একটু কম, তোমাদের ধারণা কম আছে। এই জন্য আমি যেহেতু বিগত সালে প্রশ্ন রিসার্চ করে এই সাজেশনটি তৈরি করেছি, এজন্য আমি তোমাদেরকে একটু বোঝানোর জন্য চেষ্টা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকের ভিডিওটি দেখবা, তাহলে ইনশাআল্লাহ তোমরা বুঝতে পারবা যে কোন ম্যাথগুলো ইম্পর্টেন্ট এবং পরীক্ষার আসার সম্ভাবনা খুবই বেশি। তো চলো আমরা দেখে ফেলি আমাদের সাজেশনটি। তো প্রথম অধ্যায়ের নাম হচ্ছে স্থানাঙ্ক রূপান্তর। এই অধ্যায় থেকে দেখো এই যে এই থিওরাম আছে, এটা দেখো থিওরাম দুই, এটা তোমাদের বইয়ের এই থিওরামটা থ্রি স্টার দেওয়া আছে। আর দেখো এই অঙ্কগুলো আর একটা থিওরি দেওয়া আছে, দেখো টু স্টার। এই যে একটা ম্যাথ দিছি আমি, দেখো এই ম্যাথটাকে থ্রি স্টার দেওয়া হয়েছে। এই ম্যাথটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এবার তোমাদের এই যে মূল বিন্দুকে স্থানান্তর করলে অক্ষদের দিক অপরিবর্তিত রেখে যে একটি নতুন সমীকরণ পাওয়া যায়, সেই রিলেটেড ম্যাথ আসার সম্ভাবনা একটু বেশি রয়েছে এবার। তো এই কারণে এই ম্যাথটা একটু ভালো করে করবা। আর সবগুলো ম্যাথই করতে হবে, তুমি এ প্লাস পাইতে হলে আমার সাজেশনে একটা অঙ্ক তোমাকে বাদ দেওয়া যাবে না, সবগুলোই করতে হবে। কিন্তু যারা পাশ করতে চাও বা ফার্স্ট ক্লাস মার্ক পেতে চাও তাদের জন্য star, three star, two star এগুলো করলে হবে। তারপরেও আমি বারবার বলতেছি, কারণ যেহেতু এখন প্রশাসন বিটে করতেছে, এই কারণে আমার মনে হয় যে সাজেশনে একটা ম্যাথ তো তোমাদের বাদ না দেওয়াই বেটার হবে। যদি ভালো ফলাফল করতে চাও তাহলে সাজেশনে প্রত্যেকটা ম্যাথই তোমরা সলভ করার জন্য চেষ্টা করবা। এই দেখো সাত নম্বর ম্যাথটা, আট নম্বর ম্যাথটা এবং নয় নম্বর ম্যাথটা খুবই ভালো করে তোমরা করবা। এই প্রথম অধ্যায় থেকে আমি দেখো এই নয়টি ম্যাথ দিয়েছি। এবার আমরা চলে যাব দ্বিতীয় অধ্যায়ে। তো দেখো শিক্ষার্থীরা, দ্বিতীয় অধ্যায়ের ম্যাথগুলো একটু দেখো। দ্বিতীয় অধ্যায়ের নাম যুগল সরলরেখা। তো এখান থেকে দেখো যে এই যে দেখো থিওরিটি দেওয়া আছে, এই থিওরামটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে থিওরিটি করবা। এই দশ নম্বর ম্যাথটি আর কি। তারপরে এগারো নম্বরের থেকে দেখো বারো নম্বরটা বেশি ইম্পর্টেন্ট, তারপরে তেরো নম্বর এটিও খুব ইম্পর্টেন্ট, চোদ্দো একটু কম ইম্পর্টেন্ট আছে, পনেরো, ষোলো, সতেরো এগুলো টু স্টার দেওয়া আছে।
তো মূলত এখানে তোমরা দশ নম্বরটা, বারো নম্বরটা এবং তেরো নম্বরটা খুবই ভালো করে করবা, কিন্তু সবগুলি করতে হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না আর কি। তো এটা গেল আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে, দ্বিতীয় অধ্যায় থেকে এই ম্যাথগুলো দেওয়া হয়েছিল। এবার আমরা চলে যাচ্ছি দ্বিতীয় অধ্যায়ে আরও কিছু ম্যাথ আছে। দ্বিতীয় অধ্যায়টা অনেক বড়, তো এখানে দেখো আরও কিছু ম্যাথ আছে, এই ম্যাথগুলো তোমরা সলভ করবা ইনশাল্লাহ। এবং আমার থেকে তোমরা কোর্সটি নিলে এই সেই কোর্সে এখানে ভিডিও রেকর্ড ক্লাসে খুব সুন্দরভাবে প্রত্যেকটা ম্যাথ স্টেপ বাই স্টেপ বোঝানো রয়েছে এবং আমার নিজের হাতের হ্যান্ড নোট এর পিডিএফ আমি করেছি, সেটা তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। সেখানেও প্রত্যেকটি ম্যাথ ভেঙে ভেঙে সলভ করা আছে, এজন্য তোমরা নিতে পারো রেকর্ড ক্লাসটি এবং পিডিএফটি। পিডিএফের মূল্য হচ্ছে একশো দশ টাকা এবং রেকর্ড ক্লাস প্লাস পিডিএফ দুটি জুড়ে নাও তাহলে তোমাদেরকে দিতে হবে চারশো দশ টাকা। যেহেতু শেষ মুহূর্তে সাজেশন, এর জন্য কোর্স ফি আমি কমিয়ে চারশো দশ টাকা করেছি আর কি। আর শুধু শুধু পিডিএফটি নিতে চাইলে একশো টাকা দিয়ে তোমাকে সংগ্রহ করতে হবে। তো দেখো শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়ের এই যে ম্যাথ, তেইশ নম্বর ম্যাথ একটু ভালো করে সলভ করার জন্য চেষ্টা করবা। তো মূলত এই দ্বিতীয় নম্বর অধ্যায় শেষ। এবার আমরা চলে যাচ্ছি তৃতীয় নম্বর অধ্যায়। তৃতীয় নম্বর অধ্যায়ের নাম হচ্ছে সাধারণ দ্বিঘাত সমীকরণ। দেখো এখান থেকে এবার এই রিলেটেড ম্যাথগুলো আসার সম্ভাবনা বেশি রয়েছে, এই জন্য আমি দেখো এই এই ম্যাথ কয়টা দিয়েছি, ছয়টা ম্যাথ তোমরা ভালোভাবে করলে ইনশাল্লাহ একটা এখান থেকে কমন পাবা। আর এবার চ্যাপ্টার সিক্সে চলে যাচ্ছি, ত্রিমাত্রিক স্থানাঙ্ক। এখানে দেখো পঁচিশ নাম্বার যেটা দেওয়া আছে সেটা তিরিশটা দেওয়া আছে, এটা খুবই ইম্পর্টেন্ট। পঁচিশ ছাব্বিশ দুইটা খুব ভালো করে করবা, ঠিক আছে? এই দুটো খুবই ইম্পর্টেন্ট আর কি, এই দুটো বাদ দেওয়া যাবে না, খুব ভালো করে সলভ করার জন্য চেষ্টা করবা। পঁচিশ ছাব্বিশ আর সবগুলোই করতে হবে, দিয়েছি মাত্র চারটা, চারটায় ভালো করে ইনশাল্লাহ করবা। এবার আমরা চলে যাচ্ছি চ্যাপ্টার সেভেনে, সমতলে। দেখো সমতল থেকে মূলত উনত্রিশ তিরিশ এই দুটি ম্যাথ খুব ভালো করে করবা, তিরিশটা দেওয়া আছে, আর বাকিগুলো দেখো টু স্টার ওয়ান স্টার দেওয়া আছে। তারপরে তোমাদের সবগুলো ম্যাথই করতে হবে। এটা গেল আমাদের সমতল থেকে। সমতলের পরে এবার আমরা চলে যাব হচ্ছে সরলরেখা, চ্যাপ্টার এইটে চলে যাব। দেখো চ্যাপ্টার এইটে, চ্যাপ্টার এইটে সরলরেখা অধ্যায় এবার আমরা চলে যাব। তো চ্যাপ্টার এইটে দেখো সরলরেখা অধ্যায়টা একটু ভালো করে দেখো। সরলরেখা অধ্যায়ে এই দেখো এটাতে সাঁইত্রিশ নম্বরতে টু স্টার দেওয়া আছে, কিন্তু আটত্রিশ নম্বরে দেখো থ্রি স্টার দেওয়া আছে। অর্থাৎ এই ম্যাথটা খুব ভালো করে তোমরা সলভ করার জন্য চেষ্টা করবা শিক্ষার্থীরা। দেখো এখানে সরলরেখা থেকে আরও ম্যাথ দেওয়া আছে, দেখো উনচল্লিশ নম্বর এটা থ্রি স্টার দেওয়া আছে, চল্লিশ নম্বর দেখো ফোর স্টার দেওয়া আছে, তার মানে কি চল্লিশ নম্বরটা খুবই ইম্পর্টেন্ট। একচল্লিশের থেকে বিয়াল্লিশ দেখো আরও ইম্পর্টেন্ট, এটা ফোর স্টার দেওয়া আছে। তাহলে এগুলো তোমাদেরকে খুব ভালো করে করতে হবে। সরলরেখা থেকে প্রত্যেক বছরে ম্যাথ আসে, এই জন্য এটা খুব ভালো করে করবা। এবার আমরা চলে যাচ্ছি গোলক থেকে। দেখো গোলকের যে চুয়াল্লিশ নম্বর ম্যাথ সেটা টু স্টার দেওয়া আছে, কিন্তু পঁয়তাল্লিশ নম্বর ম্যাথ দেখো ফোর স্টার দেওয়া আছে, তার মানে কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট একটি ম্যাথ, এটা করার দরকার নেই, এটা বাইশ সালে চলে আসছে, এই জন্য এটা বাদ। এবার দেখো পঁয়তাল্লিশ নম্বর তো ফোর স্টার, ছেচল্লিশ নম্বর একটা দেওয়া আছে, এটাও ইম্পর্টেন্ট। দেখো এইটা, এই ম্যাথটিও তোমরা সলভ করার জন্য চেষ্টা করবে। এবার আমরা চলে যাচ্ছি সমতল ও শূন্য ভেক্টর। এখানে দেখো এই যে সাতচল্লিশ নম্বর ম্যাথটিতে টু স্টার দেওয়া আছে, আটচল্লিশ নম্বরেও টু স্টার, উনপঞ্চাশেও টু স্টার, এগুলো সব টু স্টার ওয়ান স্টার করে দেওয়া আছে ভেক্টর অধ্যায় থেকে। তো মূলত দেখো এই পাশে আছে থ্রি স্টারের এই যে ম্যাথগুলো, একান্ন নাম্বার ম্যাথটা, এটা দেখো খুবই ইম্পর্টেন্ট এবং এটা আসার সম্ভাবনা এবং খুবই বেশি এবার পরীক্ষাতে। তো এটা এটা চলে আসছে এবার। এবার দেখো বাহান্ন নাম্বার ম্যাথটিও ইম্পর্টেন্ট এবং তেপ্পান্ন নম্বর ম্যাথটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তেপ্পান্ন চুয়ান্ন ইনশাল্লাহ আশা করা যায় যে এই দুটি থেকে একটা ইনশাল্লাহ আসার সম্ভাবনা খুবই বেশি। এবার দেখো চ্যাপ্টার বারোতে দেখো এই যে পঞ্চান্ন নম্বর যে ম্যাথটা সেটা দেখো ফোর স্টার দেওয়া আছে, ছাপ্পান্ন নম্বরও দেখো ফোর স্টার দেওয়া আছে, তার মানে এই ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট। এবার দেখো সাতান্নতেও থ্রি স্টার, সাতান্নতে দেখো থ্রি স্টার দেওয়া আছে, আটান্নতে টু স্টার, উনষাটে ওয়ান স্টার এবং ষাট নম্বরে টু স্টার। এই ছিল আমার সাজেশনে মোট ষাটটি কোশ্চেন। এটি শর্ট সাজেশন একটা তৈরি করা হয়েছে তোমাদের শেষ মুহূর্তের জন্য। তো শিক্ষার্থীরা তোমরা দেরি না করে আজই সংগ্রহ করে ফেলো পিডিএফ এবং রেকর্ড ক্লাসটি। ইনশাল্লাহ তোমাদের আশানুরূপ ফলাফল হবে, যেহেতু তোমাদের পরীক্ষার আর দেরি নেই, এই কারণে এখন এই শর্ট সাজেশন আলোকে তোমাদেরকে অল্প সময়ের মধ্যে পড়ে ভালো ফলাফল করার জন্য অবশ্যই Masum Technic Math Solution তোমাদের পাশে রয়েছে, ইনশাল্লাহ থাকবে। তাই দেরি না করে আজই তোমরা কোর্সটি সংগ্রহ করে ফেলো। ঠিক আছে শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে এই প্রত্যাশা আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।